আহ, কি আর বলবো ভাই, প্লেনে করে যাচ্ছিলাম, পাশে যাত্রী এভাবে নাক ডাকা শুরু করলো, খুবই মেজাজ খারাপ হলো। মেজাজ খারাপ হয়ে করলাম কি, আমি জানালা দিয়ে বেরোয় ফাঁকা দিয়ে নেমে গেছি। এখন নামলাম, পৃথিবীর কোন জায়গায় যে এসে পড়লাম, এখন দেখি একটু আশেপাশে ঘুরে দেখি যে কোথায়। এক কাজ করি, আপনাদের একটু দেখাই।
কোন জায়গায় আছে তো এখন বুঝতে পারছি না, একটু ঘুরি, টান টান টান। ওয়াহ, কি এটা? দেখি তো মনে হচ্ছে white house. তাহলে তো এদিকে থাকার কথা প্রেসিডেন্ট পার্ক, খালি কেন? সামনে গিয়ে দেখি তো হোয়াইট হাউসই মনে হচ্ছে দূর থেকে। ওয়াও, হোয়াইট হাউসের সামনে ঝর্ণাটা সম্ভবত। হ্যাঁ হ্যাঁ তাই। আর একটু সামনে এগিয়ে যাই, আর একটু সামনে, একটু ক্লোজলি গেলে হয়তো আমি শিওর হতে পারবো আমি আসলেই হোয়াইট হাউসের সামনে পড়েছি কি না। হ্যাঁ, ঝর্ণাটা, ওয়াও, কি সুন্দর ঝর্ণা, অস্থির অস্থির ঝর্ণা, ওয়াও। এবার দেখি একটু ক্লোজ ভিউ দেখি তো, ক্লোজ ক্লোজ, ইয়েস, ওয়াও, কি ভিউ, জোশ। হুম, হোয়াইট হাউসে পড়লাম তাহলে, the White House of America. Okay, এদিকে যাই, এই রোডটাতে যাই, এই রোডটাতে যাই, দুটো রাস্তা, বামেরটা দিয়ে যাই, যাচ্ছি তো। এটা কি আবার কানাগুলি? হুম, ঘুরেই দেখি কি আছে দেখি। হুম, তারপর এটা কি? হুম, wow, basketball ground, yes yes yes, এদিকে তো এটাই থাকার কথা, White House basketball ground, yes, বিশাল সুন্দর। ওকে, বের হই এখান থেকে, বের হয়ে গেলাম। এবার এদিকে কি আছে দেখি। হুম, ওয়াও, খুব সুন্দর বসার জায়গা। I C, এবার বুঝলাম, বাস্কেটবল গ্রাউন্ড প্লাস এই বসার জায়গাগুলো মিলেই তো প্রেসিডেন্ট পার্ক। ওকে, আচ্ছা, এবার দেখি এই রোডটা দিয়ে যাই।
খুব সুন্দর লাগছে অবশ্য, খুব সবুজ ঘেরা। এদিকে আবার কি দেখি, হ্যাঁ একটা বিল্ডিং দেখা যাচ্ছে, চিনতেছি না অবশ্য। সামনে যাই। ও ঘুরতে ঘুরতে একটা কথা বলে রাখি, আমি এখন যেখান থেকে শুরু করে যে চত্বর, যে রোডটা দিয়ে ঘুরছি এবং মাঝখানে আমি এখন যেটা, যে মাঠটা, ওটা হচ্ছে সাউথ লন, এটার নাম হচ্ছে সাউথ লন। ওই যে দূরে দেখা যাচ্ছে white house, TRUMP এর white house. এই তো, এই তো। আসসালামু আলাইকুম ভাই। আরে ওয়ালাইকুম সালাম, কেন সলর গার্ড? এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আরে বিন্দাস। এই তো আমাদের white house. ভাই ভিতরে আসেন। আরে না রে, একটু ঘুরে আসি তারপর আসতেছি, দাঁড়া। ওই যে দেখা যাচ্ছে যে ঝর্ণাটা, যে ওখান থেকে আমরা শুরু করেছিলাম। এবার একটু সামনে দিয়ে যাই। সামনে দিয়ে যাওয়ার পর এদিকে কি কিছু আছে? হুম, ও এদিকে তো কেনেডি পার্ক থাকার কথা। হ্যাঁ সম্ভবত ওইটাই, কেনেডি পার্ক হয়তো ওইদিকেই, জর্জ কেনেডি। ওকে দেখি পুরো চত্বরটা একবার ঘুরে আসি। এবার এই রোডটা দেখি আমাকে কোথায় নিয়ে যায়। যাচ্ছি, হুম, আবার দুটো রোড। তখন তো বামে গিয়েছিলাম, এবার ডানেই যাই। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ভালোই লাগছে আসলে হাঁটতে। এদিকে কি আবার? হুম দেখি, ও সম্ভবত ওই বামের রোড যেটা দিয়ে আমি যাইনি, ওই রোডটা এদিকে এসেছে। ওকে চলে আসছি আমরা। ওয়াও, ঝর্ণার পাশে আবার চলে আসছি। তার মানে আমাদের পুরো এরিয়াটা চক্কর দেওয়া শেষ। এদিকে হচ্ছে সেই সুন্দর মনোরম ঝর্ণা এবং তার অপোজিট পাশে অবশ্যই white house, মাঝখানে সাউথ লন। ভালোই লাগলো ঘুরে এবং আশা করি কিছুক্ষণ পর আপনাদের নিয়ে হোয়াইট হাউসের ভিতরে ঢুকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, টাটা।